চলো রোডে আরও কিছু রিয়াকশান পাই কিনা দেখা যাক। সবে দুটো রিয়াকশান আপাতত পেয়েছি, আরও কিছু পাই যদি। অবশ্য এত গরমের মধ্যে কোনো বাইকার্স বেরোয়নি, বাইকার্সরা বেরোলে আরও অনেক কিছুই দেখা যেত। আজকে অনেক বাইকার্সরা আসেইনি, মানে রোডেই আসেনি। এই দেখো, এই একজন যাচ্ছে, I smart, সেই টান দিয়ে বেরোলো সেই। সো রাস্তায় এতটাই কন্ডিশন, লরি চলছে বড় বড়। এই যে R15 হাঁপাচ্ছে, হাঁপাচ্ছে, এতটাই গরম, ও বুঝতে দেখতেই পাচ্ছ অবস্থা, মারাত্মক গরম, মারাত্মক। আজকে একটু লংয়ে যাচ্ছি, অনেকটাই লং প্রায়। দেখো খালি সারি সারি গাছ, আর কিছুই নেই, খালি গাছ আর গাছ, কিন্তু হাওয়া একদমই নেই। প্রচণ্ড পরিমাণে রোদের তাপ, প্রচণ্ড। সেই জায়গা, সেই রোদ আর রোদ, প্রচণ্ড গরম, প্রচণ্ড।
সেই গরম, সেই ও এক ফোঁটা ছাওয়া নেই আর একটু হাওয়াও নেই। তো বেশ গরম হলেও রাইড করছি বলে একটু মজাও আছে, একটু গায়ে হাওয়া লাগছে, হাওয়া ঠান্ডা ঠান্ডা সুন্দর। এরকম প্রকৃতিতে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে হবে, গাছের তলায় বসে থাকতে হবে, তারপরেই মজা। এই যে যার মতো পাচ্ছে টান দিয়ে বেরোচ্ছে, কিন্তু যে পরিমাণে রোদ্দুর আর কোথায় বেরোবো। রাস্তার এরকম অবস্থা হলে আর কি করে হবে। চলো যাই, চলে যাই, যাই বহুদূর, এইভাবেই পথগুলো কেটে রোদ্দুর। সো ফাইনালি প্রায় চলেই এসছি আমাদের লক্ষ্যে, চলে এসছি প্রায়, আর কিছুটা গেলেই মোটামুটি চলে আসবো।
যত যাচ্ছি তত যেন রোদের টেম্পার বাড়ছে, কমার জায়গা। আইস মার্টিনে টানছে দেখো, ও সুন্দর সুন্দর, দারুণ গ্যাপ ছিল, দারুণ। ক্যালি করতে করতে যাচ্ছে ক্যালি। ওয়াও ওয়াও, আমি সুন্দর, হেভি জায়গা, হেভি হেভি, দারুণ দারুণ, বিউটিফুল বিউটিফুল।
রাস্তা চালার ভিউটা
ভিউজ পিওরও নিচ্ছে, দারুণ ভিউ, দারুণ। মানে এত সুন্দর জায়গা দেখো বন্ধুরা, দুপারে সারি সারি গাছ, মিডিল দিয়ে রোড, আর কত সুন্দর ছাওয়া, গাছের ঠান্ডাটা, এই জায়গাটা অনেকটাই ঠান্ডা, অনেকটাই সুন্দর একেবারে। তো সামনে মেন রোড আসছে, এই দেখো এদিকে সুন্দর গাছ, সারি সারি গাছ খালি।